BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে ত্রৈরাশিক পদ্ধতি যে অঙ্কটি করব সেটি হলো, একটি গ্রামে 36 জন লোক দৈনিক 6 ঘন্টা কাজ করে 8 দিনে 120 মিটার রাস্তা তৈরি করে। আরও 6 জন লোক দৈনিক আরও 2 ঘন্টা বেশি কাজ করলে 9 দিনে কত দৈর্ঘ্যের রাস্তা তৈরি করবে? তোমরা লক্ষ্য করো, এখানে কিন্তু মোট চারটি বিষয় আছে। কি কি চারটি বিষয়? একটি হচ্ছে লোক সংখ্যা, অর্থাৎ 36 জন। একটি হচ্ছে দৈনিক 6 ঘন্টা করে কাজ করছে, অর্থাৎ 6 ঘন্টা, অর্থাৎ ঘন্টা বিষয়। 8 দিনে অর্থাৎ দিন আরও একটি বিষয়, এবং রাস্তা তৈরি করছে 120 মিটার, মানে মিটার। তাহলে কি কি বিষয়? একটি হচ্ছে লোক সংখ্যা, তারপর ঘন্টা অর্থাৎ সময়, আবার আরও একটি ঘন্টা আছে অর্থাৎ দিন, এবং রাস্তার দৈর্ঘ্য মিটার। এখন আমরা পরের লাইনে আমরা জানার চেষ্টা করব উত্তর কি চেয়েছে। পরের লাইনটা পড়ো। পরের লাইনে বলেছে আরও 6 জন লোক যদি ওই কাজে যুক্ত হয় এবং আরও যদি দৈনিক 2 ঘন্টা বেশি করে কাজ করে তাহলে 9 দিনে কত দৈর্ঘ্যের রাস্তা তৈরি করবে। এই যেখানে কত দিয়ে প্রশ্ন করেছে, কত দৈর্ঘ্যের রাস্তা, তাহলে মিটারটা চেয়েছে অর্থাৎ দৈর্ঘ্য চেয়েছে। তাই রাস্তার দৈর্ঘ্য আমরা ডান দিকে লিখবো আর বাদ বাকিগুলো বাঁ দিকে লিখবো। তাই প্রথমে ছকের আকারে সাজিয়ে নাও। তাই প্রথমে লিখো লোক সংখ্যা, লোক সংখ্যা, লোক সংখ্যার একক হচ্ছে জন। এখানে দুটো সময় আছে, একটি ঘন্টা এবং অপরটি দিন। তো প্রথমে লিখছি সময়, ব্র্যাকেটে ঘন্টা, আবার সময়, ব্র্যাকেটে দিন, আর সবশেষে রাস্তা, ব্র্যাকেটে মিটার। এবার আমরা সংখ্যা লিখব। তো সংখ্যা দেখো এখানে 36 জন, তাই লোক সংখ্যার ঘরে হবে 36, 6 ঘন্টা, 8 দিন আর 120 মিটার। এর পরের লাইনে বলেছে আরো 6 জন লোক, মানে আরো 6 জন লোক যদি ওই কাজে যোগ দেয়, তা আরো 6 জন লোক যদি কাজে যোগ দেয় তাহলে লোক সংখ্যা বেড়ে গেছে, অর্থাৎ পরের লাইনে লিখতে হবে 36 যোগ 6, তাহলে হবে 42। এবং তখন তারা বলছে যে আরো 2 ঘন্টা করে বেশি কাজ করবো প্রতিদিন। আগে 6 ঘন্টা করে কাজ করতো প্রতিদিন, আর এখন করবে আরো 2 ঘন্টা বেশি, তাহলে এখন করবে তারা 6 যোগ 2 সমান 8 ঘন্টা করে। তাহলে 9 দিনে, আগে 8 দিনে কাজ করতো, এবারে বলছে 9 দিন কাজ করবো, তাহলে কতখানি দৈর্ঘ্যের রাস্তা তৈরি করতে পারবে, অর্থাৎ রাস্তার দৈর্ঘ্য জিজ্ঞাসা চিহ্ন। এবার পরের কাজ হচ্ছে আমাদের সম্পর্ক খোঁজা।
এবার সম্পর্কগুলো দেখতে হবে। প্রথমে দেখতে হবে এই রাস্তার সঙ্গে লোক সংখ্যার কি সম্পর্ক। তো লোক সংখ্যা এবং রাস্তার সঙ্গে কি সম্পর্ক, এভাবে প্রশ্ন করবে নিজেকে যে আরও যদি বেশি লোক নিয়ে আসি আর সেই সময়গুলো যদি একই থাকে, অর্থাৎ প্রতিদিন 6 ঘন্টা করে কাজ করছে, 8 দিনই কাজ করছে, তাহলে আরও বেশি রাস্তা তৈরি করবে না কম? তাহলে বেশি যদি লোক নিয়ে আসি তাহলে নিশ্চয় বেশি রাস্তা তৈরি করবে। তাহলে লোক সংখ্যা এবং রাস্তার মধ্যে সরল সম্পর্ক। আচ্ছা, এবার যদি সময়ের সঙ্গে রাস্তার সম্পর্ক ভাবি, সময় বলতে প্রতিদিন অর্থাৎ দৈনিক যে 6 ঘন্টা করে কাজ করে, অর্থাৎ ঘন্টার সঙ্গে রাস্তা। এবার ভাবো দেখি, প্রতিদিন যদি আরো বেশি করে কাজ করে, 6 ঘন্টার জায়গাতে আরো বেশি 10 ঘন্টা 8 ঘন্টা যদি কাজ করে, তাহলে সেই রাস্তাটা আরো বেশি করবে না কম করবে? তাহলে মনে হচ্ছে বেশি করবে। তাহলে ঘন্টার সঙ্গে রাস্তা, এটিও সরল সম্পর্ক হবে। একরকমভাবে দিনের সঙ্গে রাস্তা দেখো, আরও বেশি যদি দিন কাজ করে, অনেক বেশি দিন যদি কাজ করে, তাহলে নিশ্চয় রাস্তা আরও বেশি করবে, কিংবা যদি কম দিন কাজ করে তাহলে রাস্তা কম করবে। তাই দিনের সঙ্গে রাস্তা সরল সম্পর্ক। অর্থাৎ এখানে যতগুলো সম্পর্ক আছে সবগুলোই সরল সম্পর্ক। তাই তোমরা এখানে লিখে নিবে, আমি এখানে লিখছি না। এবার এর পরের লাইনে যখন সম্পর্ক লেখা হয়ে যাবে তারপরে লিখতে হবে কি, অতএব যেটা উত্তর চাইবে সেটা লিখতে হবে। উত্তর চেয়েছে কি রাস্তার দৈর্ঘ্য, তাই লিখবে অতএব নির্ণেয় রাস্তার দৈর্ঘ্য সমান, এখন রাস্তার দৈর্ঘ্যের সংখ্যা আছে 120, তাই 120 লিখবো। লেখার পরে এখানে গুণ চিহ্ন দিব। এবার লোক সংখ্যার সঙ্গে রাস্তার সম্পর্ক হয়েছে সরল, আর এর আগে বলেছিলাম সরল সম্পর্ক হলে ভগ্নাংশ উল্টে যায়, অর্থাৎ নিচের সংখ্যা উপরে হবে, উপরের সংখ্যা নিচে হবে, তাই হবে 42/36। আবার এখানে গুণ দিব, ঘন্টার সঙ্গে রাস্তার এটাও সরল সম্পর্ক হয়েছে, তাই এটি হবে 8/6, এই 8 উপরে হবে 6 নিচে হবে। একরকমভাবে দিনের সঙ্গে রাস্তা, এটিও সরল সম্পর্ক হয়েছে, তাহলে 9 উপরে হবে 8 নিচে হবে, তাহলে এখানে গুণ দাও, উপরে 9 নিচে 8, এখানে ব্র্যাকেট দিলাম। এবার রাস্তার দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, তাই এখানে মিটার লিখব। এবার এটা কাটাকাটি করলে পরেই আমাদের উত্তর বেরিয়ে যাবে। কাটাকাটি করো, 8 আর 8 কেটে গেল, 9 দিয়ে 9 কে 9, 4 9 36, 4 দিয়ে 3 4 12, একটা শূন্য মানে 30 হলো, 6 দিয়ে কাটো, 6 কে 6, 6 7 42। তাহলে উপরে সংখ্যা থাকলেও 30 এবং 7 গুণ করে দাও, 30 আর 7 গুণ করলে 210, 210 মিটার।
তাহলে এই অঙ্কটির উত্তর হলো, তারা যদি আরো 2 ঘন্টা বেশি করে কাজ করে, আরো যদি 6 জন লোক নিযুক্ত হয়, তাহলে 9 দিনে 210 মিটার রাস্তা তৈরি করতে পারবে। এটি ছিল তোমাদের ক্লাস 8-এর কষে দেখি 10.2 এর একটি অঙ্ক। আগামী পর্বে আরো একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.